B C D E F F. উপরের দাঁতের সাথে নিচের ঠোঁট লাগবে। F F G H I I J J J K K. K বলা যাবে না, কি বলবো? K. Then let's move to the next one. L M N O P Q R S T U V W. আগে কি বলতাম? ডব্লু বলতাম না আগে? এখন থেকে কি বলবো? W W W X X Y Z or Z Z or Z. এখন থেকে আমরা কিভাবে বলবো? আগের মতো নাকি এইভাবে বলবো? সঠিক উচ্চারণে মনে থাকবে সবার?